এখানকার লোক মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, বলে না না মুখ্যমন্ত্রী দরকার নেই, ডাল ভাত খাচ্ছি ঠিক আছে, একবেলা খাচ্ছি ঠিক আছে, মোটা কাপড় আমার ঠিক আছে, ঘরের ছেলে ঘরে থাকবে। আপনি যেখান থেকে এসেছিলেন যান যান, foot foot, bye bye, tata bye bye. খুনের মামলার আসামি করবে বিরোধী দলের লোকেদের। আমি এই মঞ্চ বিইউপিসির নামে করি, তাই রাজনীতির কথা, রাজনীতির দলের নাম উচ্চারণ করব না। বিরোধী দলের লোকেদের মানে বোতলটা নতুন, মদটা পুরানো।
নন্দীগ্রামে তৃণমূল নেতা শেখ সুফিয়ানকে নাম না করে ধ্বংস করবার হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। বললেন, আমি যার দিকে তাকাই সে ধ্বংস হয়। শাহজাহানের দিকে তাকিয়েছি, ধ্বংস হয়েছে। কেষ্ট দু বছর জেল খেটেছে। আর এই তারা চাঁদবাড়ের জাহাজ বাড়ির মালিক অর্থাৎ সুফিয়ানকে উদ্দেশ্য করে বলেন, নন্দীগ্রামে দেবব্রত মণ্ডল খুনের মামলায় তুমি সতর্ক সাপেক্ষ জামিনে আছো। আমি দেখছি তারা চাঁদবারের চোরটা আমি বলে গেলাম। তুমি সকালবেলা শহীদ তর্পণে এসে অনেক গালাগালি দিয়েছো, তুমি দেখবে আমি কি করতে পারি। তুই দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি। আজ নন্দীগ্রামে সাতই জানুয়ারি বশ্যতা দিবস পালন উপলক্ষে শহীদ তর্পণে এসে একথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পনেরো মাসে সাতটা এসপি চেঞ্জ করেছিলেন। এলাকার মানুষ যদি সাথে থাকে, মাটি যদি সঙ্গে থাকে, আপনি পুলিশ দিয়ে কিচ্ছু করতে পারবেন না। আর আমাদের লোকরা জেল খাটায় অভ্যস্ত আছে, মাথা নত করতে পারবেন না, এদের বদল আপনি করতে পারবেন না, কোন টোটকাতে কাজ করবেন না। এই বাইরে বাইরে থেকে সব ছানকাদের নিয়ে আসছে, কি হবে? লোক জানে এরা অতিথি, আর লোক জানে শুভেন্দু অধিকারী আমাদের আত্মীয় কুটুম। এখানকার লোক মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, বলে না না মুখ্যমন্ত্রী দরকার নেই, ডাল ভাত খাচ্ছি ঠিক আছে, একবেলা খাচ্ছি ঠিক আছে, মোটা কাপড় আমার ঠিক আছে, ঘরের ছেলে ঘরে থাকবে। আপনি যেখান থেকে এসেছিলেন যান যান, foot foot, bye bye, tata bye bye. কলকাতার বাবুকে কলকাতা পাঠিয়ে দিয়েছে। তো এখানে আমার সঙ্গে এসব করে কিচ্ছু হবে না। আপনাদের সকলকে নতমস্তকে আমি বিনম্র কৃতজ্ঞতা জানাই। আগামী জানুয়ারি মাসে অনেক কর্মসূচি আছে, মকর সংক্রান্তি আছে, আপনারা পালন করবেন। আর আমাদের যে বন্ধুদের এসব মিথ্যা মামলা করেছে, আমরা আইনি লড়াই করব তাদেরকে। তারা মাথা উঁচু করে বাড়িতে আসবে। পাঁচ দিন থেকে সাত মাস আমাদের লোকরা জেল খেটেছে, অপরাধ একটাই, একটাই, মমতা ব্যানার্জিকে হারিয়েছে। আপনাদের মাথা নত করতে পারছে না। দুজন শহীদ হয়েছে, দেবব্রত মাইতি, রথিবালা আড়ি। এবং সম্প্রতি যে ঘটনাগুলি, কোনো ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যুক্ত নেই। আমরা এই রাজনীতি সমর্থন করি না।
আমরা রক্ত, খুন, হিংসা রাজনীতি সমর্থন করি না, কারণ আমরা হিন্দু। আমার সনাতন ধর্ম শেখায় না। যে সনাতন ধর্ম মানে তার শরীরে হিংসা, দ্বেষ, ঘৃণা, ক্রোধ, ক্রূরতা, নিষ্ঠুরতা, এগুলো আমরা এমন ধর্ম থেকে এসেছি, আমাদের শরীরের মধ্যে এগুলো আসে না। আমরা মঙ্গল শনিবার নিরামিষ খাই, আমরা অমাবস্যা পূর্ণিমা পালন করি, আমরা কার্তিক মাসকে দামোদর মাস বলি। আমাদের মায়েরা শাঁখ বাজায়, দীপ দেয়, তুলসী মঞ্চ পরিষ্কার করে। আমরা খোল করতালে বিশ্বাস করি, রাধা মাধবকে বিশ্বাস করি।